কৃষকদের আয় দ্বিগুণ করা সরকারের লক্ষ্য। বুধবার বগাফা ব্লকে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিভিন্ন পঞ্চায়েতের কৃষকদের মধ্যে কৃষি যন্ত্রাংশ দেওয়া হয়। অনুষ্ঠানের সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ, শান্তির বাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য সহ অন্যান্যরা। রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায় প্রায় 49,53,000 টাকা ব্যয়ে কৃষকদের কৃষিজ যন্ত্রাংশ বিতরণ করা হয় এদিন, যার মধ্যে রয়েছে চারটি ব্রাশ কাটার, ব্যাটারি চালিত স্প্রে মেশিন, মিনি ট্রাক্টর দেওয়া হয়। এসব যন্ত্রপাতি পেয়ে খুশি কৃষকরা। এদিন অনুষ্ঠানে বক্তারা জানান, আগামী দিনেও কৃষকদের পাশে দাঁড়াবে সরকার বিভিন্নভাবে।
আমাদের রাজ্য সরকারের সহায়তায় সাউথ ত্রিপুরা জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের পুরা জেলার মধ্যে 420টি মিনি ট্রাক্টর এবং 550টি, 550টি স্প্রে মেশিন এবং এর মধ্যে ব্রাশ কাটার রয়েছে, আরও কিছু হুন্ডা মেশিন রয়েছে। এগুলি সম্পূর্ণ বিনামূল্যে আমরা কৃষকদের মাঝে বিতরণ করছি। এরই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে আপনারা দেখছেন বগাফা ব্লক, এই ব্লকে 51টি মিনি ট্রাক্টর এবং 70টি স্প্রে মেশিন কৃষকদের হাতে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা তুলে দিচ্ছি।